আজকে আমি তোমাদের সাথে মুখের অবাঞ্ছিত লোম দূর করার একটা খুব সুন্দর উপায় বলবো। তো নতুন একটা রেমেডি আজকে শেয়ার করব। আমরা প্রত্যেকেই কিন্তু এই আনওয়ান্টেড হেয়ারের সমস্যায় ভুগে থাকি। আমাদের এই সমস্যাগুলো বিশেষ করে ঠোঁটের উপর দিকে, কানের সাইডে, এইসব জায়গাগুলো কিন্তু বেশি হয়। তো এই অবাঞ্ছিত লোম দূর করার জন্য আমরা নানান ধরনের প্রসেস ব্যবহার করি। এই থ্রেডিং করি, শেভিং করি, এগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য একদমই ক্ষতিকারক। বাট আমরা কিন্তু সেগুলোকে কিন্তু করিয়ে ফেলি পরবর্তী দিনের কথা না ভেবেই। তো এগুলো পরবর্তী দিনে আমাদের স্কিনকে কিন্তু ড্রাই করে ফেলে, স্কিনটা কুঁচকে যায়, স্কিনে কিন্তু র্যাশ বের হয় লাল লাল। এই সমস্যাগুলো আমাদের পরবর্তীকালে দেখতে হয়। তো আজকে তোমাদের ঘরোয়া একটা রেমেডি আমি শেয়ার করব। ঘরোয়া উপায়ে তোমরা কিভাবে এই আনওয়ান্টেড হেয়ারকে রিমুভ করবে সেটাই আমি বলবো। তো চলো চটপট আমরা দেখে নিই। তার আগে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটি যদি তোমাদের দেখে উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো চলো চটপট আমরা ভিডিওটি দেখে নিই। সবার প্রথমে আমাদের এখানে নিয়ে নিতে হবে এক চামচ টক দই। তো এখানে তোমরা চাইলে জল ছাড়ানো টক দইটাও নিতে পারো। তো আমার এখানে টক দইটা একটু লিকুইড হয়ে গিয়েছিল। এই টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনকে ইনস্ট্যান্টলি ব্রাইট করতে হেল্প করে। তার সাথে সাথে স্কিনের দাগ ছোপকে হালকা করে স্কিনটাকে একটা স্কিনে একটা খুব সুন্দর সফট ভাব নিয়ে আসে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মধু। মধু আমাদের স্কিনটাকে হাইড্রেট করে, ন্যাচারাল ব্লিচিং রূপে কাজ করে। তার সাথে সাথেও কিন্তু মুখের এই অবাঞ্ছিত লোম দূর করতে ভীষণভাবে হেল্প করে, স্কিনটাকে অনেক সুন্দর রাখে। তো এরপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ। এখানে আমি কস্তুরি হলুদ দিয়ে দিচ্ছি, তোমাদের কাছে থাকলে অবশ্যই এখানে কস্তুরি হলুদ দিয়ে দিতে পারো। হলুদের মধ্যে থাকা অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ স্কিনের যে কোনো সংক্রমণকে দূর করতে হেল্প করে। স্কিনে যদি অনেক রকম পিম্পলস থেকে থাকে, একনে থেকে থাকে, সেগুলোকে কিন্তু দূর করতে ভীষণভাবে হেল্প করে এবং স্কিনকে গ্লোয়িং করে তুলতেও সাহায্য করে। এরপরে কিন্তু লাস্টে আমি অ্যাড করে দিয়েছিলাম কিছুটা আটা। আটা স্কিনে এক্সফোলিয়েটার রূপে কাজ করবে, স্কিনে যে ডেড সেল রয়েছে, মৃত কোষ রয়েছে, সেগুলোকে কিন্তু রিমুভ করবে। তার সাথে সাথে কিন্তু আমাদের স্কিনটা যে কুঁচকে যাচ্ছে, সেই কুঁচকে যাওয়া স্কিনকে টান টান করতেও সাহায্য করবে। স্কিনে খুব সুন্দর একটা ব্রাইটনেসও নিয়ে আসবে। প্রত্যেকটা জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি একটু ঠিক করে গুলে নিয়েছি। এটা কিন্তু লিকুইড করলে গুললে হবে না, তোমরা একটু ঘন করে কিন্তু এটা গোলার চেষ্টা করবে। তো এইভাবে খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিসকে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। তো এই রেমেডিটা কিন্তু ভীষণই একটা ইফেক্টিভ আর খুব একটা ইজি রেমেডি, তোমরা খুব সহজে কিন্তু এটা করে নিতে পারবে। তো এরপরে দেখো আমি পুরো ফেসে কিন্তু ক্লিন করে নিয়েছি ফেসটা ফেস ওয়াশ দিয়ে। এরপরে কিন্তু আমি পুরো ফেসে এটা অ্যাপ্লাই করে নেব। এর আগে কিন্তু কোনো কিছু আমি অ্যাপ্লাই করিনি। তোমরা চাইলে কিন্তু ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে তারপরে কিন্তু এই উপায়টা করবে। আমি কিন্তু পুরো ফেসে অ্যাপ্লাই করছি। চাইলে তোমরা শুধু ঠোঁটের ওপরে ও কানের পাশে লাগাতে পারো, যেই জায়গাগুলোতে তোমাদের এই আনওয়ান্টেড হেয়ার রয়েছে সেই জায়গাগুলোতেও লাগাতে পারো, বা চাইলে পুরো মুখেও অ্যাপ্লাই করতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। কারণ প্রত্যেকটা জিনিসই কিন্তু স্কিনকে সুন্দর করবে, কোনো রকম স্কিনে ক্ষতি করবে না। তো আমি এটা লাগিয়ে কিন্তু রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর কিন্তু আবার আমাদের এইটা তুলতে হবে, বাট তোলার কিন্তু একটা আলাদা প্রসেস রয়েছে, সেটাও তোমাদের বলবো। তোমরা কিন্তু ভালো করে দেখবে। প্রথমেই কিন্তু এই ভিডিওগুলোকে ভালো করে তোমাদের বুঝতে হবে। যদি তোমাদের বুঝতে কোথাও প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করবে অবশ্যই। তো দেখো প্রথমে কিন্তু হাতের মধ্যে একটু গোলাপ জল নিয়ে নিয়েছি। তো রোজ ওয়াটারটা নিয়ে নেওয়ার পরে এখানে নিয়েছি একটা ফিটকিরির টুকরো। তো ফিটকিরি তোমরা যে কোনো দোকানে কিন্তু পেয়ে যাবে একটু খোঁজ করলে। এই ফিটকিরি কি করবে, আমাদের লোমের গোড়াগুলোকে কিন্তু নরম করতে সাহায্য করবে এবং অনেক সংক্রমণ থেকেও কিন্তু রক্ষা করবে। তো এটা আমি খুব ভালো করে কিন্তু মুখে একটু রাব করে নিচ্ছি। এভাবে তোমরা এক মিনিট মতো রাব করবে, তারপর কিন্তু একটু তুলোর সাহায্যে বা কোনো কটনের মানে সুতি কাপড়ের সাহায্যে তোমরা কিন্তু আপার ডিরেকশনে তোলার চেষ্টা করবে, ওপর দিকে কিন্তু তুলবে যাতে করে লোমগুলো কিন্তু খুব ভালোভাবে উঠে যায়। তোমরা যদি এটা কিছুদিন রেগুলার মেনটেন করে করতে পারো তাহলে কিন্তু একদমই স্কিন থেকে যে আনওয়ান্টেড হেয়ারগুলো রয়েছে সেগুলো রিমুভ হয়ে যাবে। আর আমরা যে নানান ধরনের প্রসেস অ্যাপ্লাই করে থাকি, যে সেভিং, থ্রেডিং, এগুলো কিন্তু অনেক বেদনাদায়ক হয়। আর এই ঘরোয়া উপায়গুলো কিন্তু কোনো রকম তোমাদের স্কিনে ক্ষতি করবে না, তার সাথে সাথে কোনো রকম ব্যথা বেদনা কিচ্ছু হবে না। তো তোমরা এইভাবে করে রাখো, আর কেমন রেজাল্ট পেলে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো এখানে আমি পুরো ফেসটা প্রথমে ধুয়ে নিয়েছি জল দিয়ে, এরপরে কিন্তু একটু টোনার হিসাবে রোজ ওয়াটার লাগিয়ে নিচ্ছি। তোমরা যে টোনারটা ব্যবহার করো সেই টোনারটা লাগিয়ে নেবে, বা টোনার না থাকলে তোমরা এই রোজ ওয়াটারটা লাগিয়ে কোনো ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নেবে।